জানেন, Hitler প্রথম জীবনে হতে চেয়েছিলেন একজন চিত্রশিল্পী। তার আঁকা অসাধারণ সব ছবি দেখে বিস্মিত হতে হয়। কৈশোরে দানিউব নদীর তীরে যে ছেলেটির তুলির টানে ক্যানভাসে প্রাণ পেত পড়ন্ত বিকেলের মিউনিখ থেকে ভিয়েনার অপেরা, ভাবলে অবাক লাগে, সেই একদিন লক্ষ লক্ষ নিরীহ ইহুদিকে হত্যা করেছিল নির্মমভাবে। ১৯৩৯ সাল। প্রথম বিশ্বযুদ্ধের ক্ষতে সম্পূর্ণরূপে প্রলেপ পড়তে না পড়তেই দামামা বেজে উঠল দ্বিতীয় বিশ্বযুদ্ধের। আর ঠিক এই প্রেক্ষিতে জার্মানির অ্যাডলফ Hitler হয়ে উঠলেন বিশ্বত্রাস সৃষ্টিকারী এক নেতা, স্বৈরাচারের অপর নাম। Hitler এর নির্দেশে তার নাৎসি দল ৫০ লক্ষের বেশি ইহুদিকে হত্যা করল, যা পৃথিবীর ইতিহাসে হলোকস্ট নামে পরিচিত। কিন্তু দানিউব নদীর তীরের সেই স্বপ্নময় কিশোরটি কি হলো? চলুন, ইতিহাসের পাতা উল্টে ফিরে যাওয়া যাক সেই শিল্পী Hitler এর কাছে, যে একসময় এক ইহুদি মেয়ের প্রেমে পড়েছিল। অস্ট্রিয়ার ভিয়েনায় প্রতিদিনের মতোই একদিন শেষ বিকেলে দানিউব নদীর তীরে ঘুরতে গিয়েছিল স্টিফানি এবং তার বাবা। মেয়েটি অপরূপা সুন্দরী, প্রণাম স্টিফানি আইজ্যাক। জন্মসূত্রে এক ধনী ইহুদি পরিবারের মেয়ে ভেনিসের। স্টিফানির বাবা ছিলেন ভেনিসের একজন গণ্যমান্য ব্যক্তি। নিভে আসা সূর্য আর পাখির কলতালমুখর পরিবেশে স্টিফানির চোখ পড়ল রোগা সোগা চেহারার এক কিশোরের দিকে। মুখে চুরুট নিয়ে এক মনে চেয়ে রয়েছে স্রোতস্বিনী দানিউবের দিকে। সে আসলে স্টিফানির বাবার সাথেই দেখা করতে এসেছে অর্থ সাহায্য পেতে। নিজের আঁকা ছবি নিয়ে একটা এক্সিবিশন করতে চায় সে। সেই প্রথমবার Hitler স্টিফানিকে দেখেন। প্রথম দেখাতেই প্রেমে পড়ে গিয়েছিলেন সেই তরুণ অজ্ঞাতনামা চিত্রশিল্পী তথা পরবর্তীকালের বিশ্বের অন্যতম কুখ্যাত খলনায়ক। এরপর Hitler চিঠিতে জানান তার মনের কথা। চলতে থাকে আদো আলাপ। কিন্তু পূর্ণতা পেয়েছিল কি Hitler এর এই প্রথম প্রেম? না, অ্যাডলফ Hitler শেষ পর্যন্ত জীবনসঙ্গিনী হিসেবে পাননি স্টিফানি আইজ্যাককে। কিছুদিনের মধ্যেই এই সম্পর্কের ব্যাপারে জেনে যায় স্টিফানির পরিবার। আইজ্যাক পরিবারের মেয়ের সঙ্গে প্রেম করবে একজন জারজের সন্তান, সমাজে মুখ দেখাবেন কি করে স্টিফানির বাবা? সুতরাং বন্ধ হলো প্রেমপত্র বিনিময়। Hitler এর প্রথম প্রেমে সেখানে ইতি। যদিও অনেকের মতে স্টিফানি আইজ্যাক কোনোদিনই ভালোবাসেনি Hitler কে, এই প্রেম ছিল পুরোপুরি একতরফা। কিন্তু প্রথম প্রেমকে কোনোদিনই ভুলতে পারেননি Hitler. তবে Hitler এর হলোকাস্টের নেপথ্যে সেই ইহুদি মেয়ের সঙ্গে ব্যর্থ প্রেমের আঘাত রয়েছে সেটা বলা যায় না। এরপর ১৯৪৫ সালে ৩০ এপ্রিল, ঘড়ির কাঁটা বলছে সময়টা মাঝরাত। বার্লিন শহর গভীর ঘুমে আচ্ছন্ন। শুধু ঘুম নেই এক সদ্য বিবাহিত নবদম্পতির চোখে, অ্যাডলফ Hitler আর ইভা ব্রাউন।
দুজনের প্রেম দীর্ঘ 15টি বসন্ত পেরিয়ে এসে সেদিন পূর্ণতা লাভ করেছে। এই অনন্ত অপেক্ষার অবসানের দিনেও খুশির লেশমাত্র নেই তাদের চোখে মুখে। একসময় যে কিশোর শিল্পী হওয়ার স্বপ্ন নিয়ে তুলির টানে মোহিত করত সকলকে, সেই ছেলেটি আজ সব হারিয়ে সদ্য বিবাহিতা স্ত্রীর সঙ্গে গভীর উৎকণ্ঠায় মৃত্যুর নিঃশব্দ প্রহর গুনছে। বিয়ের পরে সাকল্যে 24 ঘন্টা সময়ও স্বামীর সঙ্গে কাটাতে পারেনি ইভা। ইভা ব্রাউনের যখন 17 বছর বয়স, তখন তার পরিচয় হয় Hitler এর সঙ্গে। কিছুদিনের মধ্যেই এই পরিচয় গড়ায় প্রেম পর্যন্ত। 15 বছর আগে ইভা যে মানুষটা শিল্পমন আর স্বপ্নময় দুটো চোখের প্রেমে পড়েছিলেন, এই Hitler এর সঙ্গে কিন্তু সেই মানুষটার আকাশ পাতাল ফারাক। রাত ক্রমশ বাড়ছে। একসময় খবর এলো সোভিয়েত ইউনিয়নের রেড আর্মি বার্লিন শহরে দখল নিচ্ছে। অতঃপর আত্মহত্যা করলেন এই নবদম্পতি। Hitler নিজেকে শ্যুট করলেন আর ইভা বিষ খেলেন। কিন্তু শেষ বেলাতেও ইভা ছেড়ে যাননি Hitler কে। ধন্যবাদ।